আজকে আমি রান্না করব লেয়ার মুরগির ভুনা, ঝোল ঝোল সাথে লেয়ার মুরগির ভুনা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। লেয়ার মুরগি নিয়েছিলাম বড় সাইজের, দুই কেজি ওজনেরও বেশি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি চামড়াটা আলাদা করে নিয়েছি একেবারেই। দেখুন, দেখে বোঝা যাচ্ছে মুরগিটা কত বড় ছিল। এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ কুচি, মশলার পরিমাণ একটু বেশি দিব। আদা রসুন বাটা এখন বেটে নিয়েছি, জিরা বাটা, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, এটা খুব একটু বেশি পরিমাণ দিচ্ছি, স্বাদ মতন লবণ, আর দেব সয়াবিন তেল। হাতে ভালো করে ম্যারিনেট করে নিব, খুব ভালো করে ম্যারিনেট করে নিব। আমার ম্যারিনেশন শেষ, চুলায় বসিয়ে দিব। হাই হিট চুলার জাল থাকবে। দেখুন ঢাকনাগুলো দেখাচ্ছি কতটা পানি বের হয়েছে মুরগি থেকে। তো এই পানিতে প্রথমে আমি কষিয়ে নিব ভালো করে, খুব ভালো করে কষাবো। ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিব, কারণ এই মুরগি হতে অনেক সময় লাগবে। অনেকে প্রেশার কুকারে ইউজ করে, আমিও মাঝে মাঝে করি। তো আজকে প্রেশার কুকারে দিব না, আমি এভাবেই রান্না করব। ভালো করে কষিয়ে নেব, আবারও ঢেকে দিব। মুরগি অনেক সময় লাগবে রান্না করতে, তো দেখুন আপনারা সে পর্যন্ত আমার সাথে থাকুন। ভালো করে কষাবো। একটু পানি দিয়েছি আর একটু পানি অ্যাড করেছি কষানোর জন্য। এই পানিতে আমি আবার বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আবার একটু নেড়ে চেড়ে দিব, নিচ থেকে যেন লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, বারবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে মুরগিটা প্রথমে কষিয়ে একেবারে ভালো করে নিতে হবে। আমি কোনো আলু অ্যাড করব না, জাস্ট মুরগি ভুনা করব। এখন ঝোলের জন্য পানি দেব। পানির পরিমাণটা একটু বেশি দিব, যেহেতু যতই কষাই তারপরে এটা অনেক হার্ড মুরগি, তাই পানির পরিমাণ বেশি দিব। গরুর গোশের চেয়েও হার্ড এটা। ভালো করে এখন ঢেকে দিয়েছিলাম, ঢাকনা খুলে আমি একটু নেড়ে দেখাচ্ছি, বলক এসছে। আবারও ঢেকে দিব। এভাবে মুরগিটা আমি রান্না করব, কারণ এই মুরগি অনেক খেতে মজা হয় রুটির সাথে কিংবা পোলাও ভাত, যেটাই যেভাবেই খান না কেন, যার যেভাবে রুচির ব্যাপার। কয়েকটা কাঁচামরিচ দিব, আবার একটু ঢেকে দিব, গরম মশলার গুঁড়া দিব, দিয়ে নেড়ে চেড়ে একটু ঢেকে দিব কিছু সময়ের জন্য। কিছু সময় পরে ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিয়েছি। এভাবে করে মুরগিটা রান্না করে নিব। এরপর যা দেবো টালা জিরার গুঁড়া, দারুণ একটা অ্যারোমা বের হয় ওঠানোর আগে টালা জিরা গুঁড়া দিলে। রান্না আমার প্রায় অলমোস্ট শেষ হয়ে গেছে। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি একদম কাছ থেকে নিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে কালার এবং ঝোল একটু ঘন ঘন।
দশ মিনিট দমে রেখেছিলাম, পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, লোভনীয় স্বাদে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব পেজ থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং আমার জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ।